বাজার ভিতরে থাকা প্রত্যেকটা যাত্রী বাজার আছে মেয়েটা অন্যায় করছে প্রত্যেকটা যাত্রী এখানে মহিলা থেকে পুরুষ থেকে সবাই বলতেছে যে ওই মহিলাটা অন্যায় করছে মুকালবাসের বাসের মধ্যে সামনে সামনে সিটগুলোতে লেখা থাকে এটা মহিলাদের সিট এটা মহিলাদের সিট ওইখানে পুরুষ বসতে পারবে না আর বাকি যে পিছনে সিটগুলো আছে মধ্যে লেখা থাকে না ওটা নারী পুরুষ সবাই বইতে পারে কিন্তু পুরুষ একটু বেশি বয়স আচ্ছা বুঝলাম না যখন একটা মহিলার সিটে একটা মহিলার সিটে যখন একটা পুরুষ মানুষ যায় বসে তাহলে কি ভদ্রভাবে বললে সে কি ওঠে না সে ভদ্রভাবে বললে সে ওঠে না গতকালকে একটা ভিডিও দেখলাম যে একটা পুরুষ মহিলার সিটের মধ্যে বসে তা মহিল মানে স্বামী স্ত্রী গেছে ও মানে দুইজন একসাথে বসবে কে আলাদা বসা যায় না বাসা বাড়ির এক লক্ষ থাকো না ও গাড়ির মধ্যে যায় তোমার এক থাকা লাগবো তো মহিলা বলতেছে পুরুষকে ওঠার জন্য পুরুষ যাত্রীকে ওঠার জন্য মানে হয়তো ওঠে নাই মানে দু এক কথায় মানে কাটা কাটাকাটি মহিলার হাতে ছিল বোতল মহিলার হাতে বোতল থাকা অবস্থা মহিলাদের ওই বাড়ি দিয়ে। তখন পুরুষ যাত্রীর হুলুস তুলে লেগে গেছে গাড়ির ভিতরে মানে কি একটা হয়ে গেছে হাই রে একটা পুরুষ মহিলার সাথে তত করে মানে পুরুষ মহিলাকে কিচ্ছু বলতে পারবে না মানে একটা মহিলা একটা পুরুষকে মাথার মধ্যে বোতল দিয়ে বাড়ি দিচ্ছে তাতে কোনো সমস্যা নাই কিন্তু একটা যখন পুরুষ প্রতিবাদ করছে দুটো কথা বলছে কিন্তু গায়ে হাত তুলতে গেছে তখন ওই পুরুষের সমস্যা হয়ে গেছে তখন ওইখানে পুরো তালে জ্ঞান জ্ঞান যে গাড়ি থামায় মানে মনে লোকজন জড়ো হয়ে গেছে ওইখানে পুলিশও ছিল দুইজন দুইজন তিনি পুলিশও ছিল পুলিশে পুলিশ এটাকে কন্ট্রোল করতে পারেন যখন ওই যাত্রীকে গাড়ি থেকে নামায় আনলো তখন দেখলাম পাশের থেকে একটা ছেলে যায় মানে পুলিশের উপর দিয়ে যাইয়া ওই ছেলেটা যেটা মারতেছে ওই হিজলার বাচ্চা হিজলা তুই যে এই মেয়ের পক্ষ নিয়ে তোর ছেলে তুই মারতে গেলি তুই এখানে উপস্থিত ছিলি তুই সম্পূর্ণ ঘটনা তো জানছিলি তুই জানি না তুই যে ওর ছেলেটার গায়ে হাত তুললি তুই কি সম্পূর্ণ ঘটনা জানোস হিজলার বাচ্চা হিজলা তুই যে মেয়ের পক্ষ নিয়ে তুই কথা কইলি তুই যে তোর মেয়েকে তোকে পাঁচশো টাকা দিছে না মেয়ে তোর মেয়ের বাসা তোকে দাওয়াত দিছে তোকে এক খাওয়াইছে হোটেলে নিয়ে খাওয়াইছে এক না তোর হাতটা ধরছে তাহলে তুই যে মেয়েটা অন্যায় করার শর্ত তুই যে মেয়ের পক্ষে নিলি তুই যে মানুষের যাতনা তুই মানুষের যাতনা তো মানুষের জন্ম দেয় নাই তুমি ন্যায় অন্যায় না বুঝা তুমি যে একজন তুমি আক্রমণ করা শুরু করো যা নারী হোক বা পুরুষই হোক যে অন্যায় করবে সে শাস্তি পাবে যে অন্যায় করবে সে শাস্তি পাবে তুমি এক এখানে কথা তোমার তোমার ঠিক তুমি যে ওই পুরুষের গায়ে যে হাত দিছো তোমার জন্মের ঠিক থাকলে তাহলে তুমি ওইখানে সম্পূর্ণ ঘটনা তুমি যাই না না তুমি ন্যায়ের পক্ষে তুমি কথা বলতো আর তোমার জন্মের ঠিক নাই বিধাই তুমি নারীর পক্ষ নিয়ে তুমি পুরুষের বিপক্ষে গেছো তুমি পুরুষ তুমি তো পুরুষ এত কলঙ্ক পর্ত বেটা কি করবো কাইটা দেওয়া দরকার ছিল কিন্তু পুরুষ না রে ব্যাটা কিন্তু পুরুষ কলঙ্ক একটা নারী অন্যায় করছে তুমি নারীর সাথে প্রতিবাদ না করো তুমি নারীর পক্ষ নেই তুমি পুরুষের বিপক্ষে প্রতিবাদ কর বর্তমানে বাংলাদেশ এখন এটাই চলে মানে একটা নারী অন্যায় করে নারীর প্রতি কেউ প্রতিবাদ করে না কিন্তু একটা পুরুষ একটা পুরুষ যদি একটা চুল পরিমাণ অন্যায় করে মানে পুরা বাংলাদেশ একবারে মানে পুরুষের বিপক্ষে দেখে কে ভাই তুমি পুরুষ না আজ তুমি যে পুরুষের বিপক্ষে গেছো তুমি যে পুরুষের বিপক্ষে গেছো আজ ওই পুরুষের যে অন্যায় সে অন্যায় তুমি যদি করতা তুমি যদি তখন তখন তোমার কি অক্ষ অবস্থা হতো তুমি কেন এই জিনিসটা ভাবো না তাই বেটা এখনো বেটা পুরুষ মানুষ হয় হিজ জায়গা মতো করিস না হিজলারও তো অবশ্য ভালো তখন তো পুরুষের হচ্ছে হিজলারও অনেক ভালো আছে তোরা তো আদা মাগি আদা মাগি বুঝো হাফ লেডিস হাফ লেডিস তোরা বাসার ভিতরে থাকা প্রত্যেকটা যাত্রী বদল আছে মেয়েটা অন্যায় করছে প্রত্যেকটা যাত্রী এখানে মহিলার থেকে পুরুষ থেকে সবাই বলতেছে যে ওই মহিলাটা অন্যায় করছে কিন্তু এখানে যে এইখানে যে যে হিজলা মার্কার হিজলা হিজলা মার্কাতে পুরুষগুলা তার কেউ মানে কেউ কোনো কেয়ার করতেছে না প্রত্যেকটা যাত্রী শাস্তি দেওয়ার পরে যাই হোক ওই পুরুষ ওই হিজলা মার্কার পুরুষগুলাতে ও পোলারা ধরে মারতাছে হিজলার বাচ্চা হিজলারা